Harekrishna. কোনো রাজা নেই যিনি চিরকাল রাজা থাকেন, কোনো ধনী ব্যক্তি নেই যিনি চিরকাল ধনী থাকেন। এই সংসারে সূর্যের স্থান নেওয়ার জন্য চন্দ্রিমার আগমন ঘটে। কোনো স্থান থেকে তাকে পতিত বলা হয়েছিল, সেখানে মহল তৈরি হয়েছে। কোনো স্থান যাকে আজ মহিল বলা হয়েছে, কাল সেখানে মন্দিরও স্থাপন হতে পারে। ঋতু চিরকালে জন্য থাকে না, কখনো কোন সময় চিরকাল এরকম থাকে না। আজ যা আপনার কাছে রয়েছে কাল থাকে না। আজ যা আপনার কাছে আছে অন্য কারোর ছিল। আজ যা আপনার কাছে রয়েছে কাল তা অন্য কারোর কাছে চলে যাবে। আপনার সাথে কিছু থাকলে তা হলো আপনার কর্ম, কিন্তু সেই কর্মের পরিণাম আপনার নয়। আপনি শুধু কর্ম করুন, বাকি সবই পরিবর্তনশীল। কিন্তু সেই পরিবর্তনকে দেখে ভয় পাওয়ার প্রয়োজন নেই, তাতে স্বাগতম জানান। যদি আপনি হাসি মুখে সেই পরিবর্তনকে স্বাগত জানান, তাহলে এই পরিবর্তনও হাসি মুখে আপনার সাথে থাকবে। আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা। বটবৃক্ষের বীজ সরিষের দানা থেকেও ছোট হয়, কিন্তু যখন তার নিজের রূপ ধারণ করে তখন তা বিশাল বৃক্ষের আকার ধারণ করে, যা সব বছর ধরে বেঁচে থাকে, ছায়া প্রদান করে, পাখিদের আশ্রয় প্রদান করে দেয়, পথচারীদের বিশ্রাম করার স্থান। কেন? কারণ সেই ছোট বীজ যা মাটির ভিতরে গিয়ে নিজের খোলস ত্যাগ করে অন্ধকারে থাকে, সে যতই আলো আসুক না কেন, যতই বর্ষা আসুক না কেন, তা সব সহ্য করে। আর তারপরে একটা চারা গাছ আকৃত হয়, তারপর ধীরে ধীর গতিতে একটা বিশাল বৃক্ষে পরিণত হয়। দেখুন, জীবনে কঠিন সময় আসে এই জন্য নয় যে আপনি হার মেনে নেবেন, এই জন্য আসে যাতে আপনি ভবিষ্যৎ নির্মাণের জন্য নিজেকে তৈরি করতে পারেন। যদি কঠিন সময় আপনি এই বীজ মতো দূর হতে থাকতে পারেন, তাহলে আপনিও একদিন সেই বিশাল বৃক্ষের মতো নিজের অস্থির গড়ে তুলতে পারবেন, যা সহস্র বছর পর্যন্ত মনে রাখা হবে। আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা। সঞ্চয়। মানুষ যখন থেকে বোধ বুদ্ধি হয় সঞ্চয় করতে আরম্ভ করে দেন, সঞ্চয় করতে থাকেন। ভোজনের সঞ্চয়ের, অর্থের সঞ্চয়, শক্তির নিজের জন্য করেন, নিজের পরিবারের জন্য করেন, স্ত্রীর জন্য করেন, সন্তানের জন্য সঞ্চয় করেন। সঞ্চয় করার জন্য ওনার কাছে অনেক কারণ রয়েছে, কারণ উনি এটা ভাবেন যে এই সঞ্চারিত শক্তির জন্য কেউ ওনার কোনো ক্ষতি করতে পারবে না।
মানুষ ভুলে যান এটা গুরুত্বপূর্ণ কথা, এই সত্য। উনি এই সংসারে খালি হাতে এসেছিলেন, আর এখান থেকেই ওনাকে খালি হাতেই যেতে হবে। যা এখনকার তা এখানেই থেকে যাবে। আর যদি কিছু ওনার সাথে যায় তাহলে ওনার কর্ম, আর কিছু নয়। তাই যদি কিছু অর্জন করতে চান তাহলে শুভ অর্জন করুন, আত্মশক্তি অর্জন করুন, কারণ পরলোকে এটাই আপনার হবে সম্পত্তি। তাহলে কি এটা আপনি অর্জন করতে চান না? আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা। সদিচ্ছা দেখতে গেলে তিন অক্ষরে তৈরি এই শব্দ, কিন্তু সমস্ত ত্রিলোক তার উপরেই আধারিত। আপনি এই সংসারে এসেছেন, এই সংসার তখন আবশ্যক নেবে, কিন্তু তার বদলে আপনাকে কিছু তো দিতেই হবে। আপনার উপর নির্ভর করছে আপনি কি দেবেন, কি দেবেন এই সংসার, এই সমাজকে, নিজের পরিবারকে, আর তার বদলে কি নেবেন, যশ নাকি অপযশ? দেখুন, এক ছিল রাবণ, যে কিনা সমুদ্র পার করলে সীতাকে অপহরণ করার জন্য, আর ছিলেন রামচন্দ্র, যিনি সমুদ্র পার করেছিলেন, সেতু বানিয়ে গিয়েছিলেন সীতাকে ফিরিয়ে নিয়ে আসবার জন্য। দুজনের সমুদ্র পার করছিলেন, শুধু পার্থক্য ছিল সত্যিচ্ছা বোঝার লক্ষ্য। অনেক মানুষ যাত্রা এরকম হতে পারে, কিন্তু আনন্দ তখন লাভ করবেন যখন লক্ষ্য শুভ হবে, মহান হবে। এই লক্ষ্য দিয়ে এই সংসারের কল্যাণ হবে এবং মানুষের সম্মান হবে। যদি আপনার কল্পনা উচিত হয় তাহলে আপনার লক্ষ্য উচিত হবে, নয়তো শুধুমাত্র বিনাশ হবে। আর উচিত এটাই হবে যে বিনাশের হাত থেকে যেন নিজেকে বাঁচানো যায় কি বলে। তাই জীবনে যে লক্ষ্য স্থির করছেন মনে রাখবেন তা যেন শুভ লক্ষ্য হয়। যদি এরকম হয় তাহলে আপনার যাত্রা, আপনার জীবন দুটোই শুভময় হবে। আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা। সুরক্ষা আসলে কি? এটা কি কোনো কবচ নাকি কোনো সীমা? এই সুরক্ষা আসলে অন্য কিছু। আমাদের মাতা পিতা, আমাদের প্রিয়জন, আমাদের বন্ধু, এই সমাজ, আমাদের শুভাকাঙ্ক্ষী, আমাদের আত্মীয়, এনারা সবাই আমাদের জীবনে কোনো না কোনোভাবে সুরক্ষা দিয়ে থাকেন, এটা কবচ দিয়ে থাকেন কোনো না কোনো রূপে। কিন্তু দেখতে গেলে আমাদের পরাক্রমের পথে, আমাদের বীরত্বের পথে, আমাদের সাহসের পথে এই সুরক্ষাই সবথেকে বড় বাধা হয়ে দাঁড়াবে।
ভেবে দেখুন তো, আপনি কোনো সুরক্ষা না পান বা যদি আপনি এই সুরক্ষা ভেঙে বাইরে আসতে না পারেন, তাহলে আপনার বীরত্ব কোথায় পৌঁছাবে? কেন? কারণ যখন আপনি জানেন যে এই সংসারে সম্মুখীন আমাদের নিজেদেরই হতে হবে, আপনি বুঝে যান যে শত্রুর সম্মুখীন এবার নিজের বলে দ্বারা, নিজের পরাক্রমের দ্বারা, নিজের সাহসের দ্বারা করতে হবে, নিজের সাহসের। আর তখন আমাদের মনের মধ্যে এই শক্তি জাগ্রত হয়। এই শক্তি অন্তরের বসবাস করে, শুধু এটা চিনে নিতে হবে, একে জাগ্রত করতে হবে। আর এটা সুরক্ষা ভেবে যাওয়ার পরেই সম্ভব হয়। আর যারা নিজের সুরক্ষা ভেঙে যাওয়ার পরেই সম্ভব হয়, নিজের শক্তি সম্পর্কে জানেন, যিনি নিজের জানেন তিনি কতটা শক্তিশালী, তিনি নিজেই নিজের সুরক্ষা কবচ চিরকালের মতো ভেঙে ফেলে দেন, ঠিক স্বর্ণের মতো। আর তারপরে দেখুন আপনার পরাজয়ের হোক বা বিজয়ী হোক, আর তারপরেই ভেঙে ফেলে দেন ঠিক স্বর্ণের মতো। তারপরে দেখুন আপনার পরাজয় হোক বা বিজয়ী হোক না কেন, সেটা অনেক বড় হয়, সেটা প্রস্তুত হয়ে থাকে। সেই জন্য ত্যাগ করুন নিজের ভয়কে, নিজের আশেপাশের এই সুরক্ষার চক্রে ভেঙে ফেলুন আর সম্মুখীন হন এই সংসারে নিজের শত্রুর সম্মুখীন হন। পরাক্রমে এই অঙ্কুর তা অনুকূলিত হওয়ার জন্য বীজের উপর এই কবচ এটা ভেঙে যাওয়া অতি আবশ্যক। আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা। কর্ম এবং ফল দেখতে গেলে এই সমস্ত ব্রহ্মাণ্ড এই দুই এর মাঝে স্থির হয়ে আছে। মানুষজন কর্ম করেন ভালো ফল লাভের আশায়, আর ভালো ফলের লাভ আশায় উনি এটা।